এটা হচ্ছে মহাস্থানগড়ের সেই কুদরতি পাথর, সেটাকে দুধ পাথরও বলা হয়। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পাথরটাকে একজন ভদ্র মহিলা এখানে দুধ দিয়ে তার এখানে মানত করছেন। সেই যদি কেউ এখানে মানত করে, খাস নিয়তে মানত করে দুধ ঢেলে তার মানতের কথা মনে মনে একটা নিয়ত করে, কথিত আছে যে সেই মানত পূরণ হয়। এই কারণেই এই মহাস্থানগড়ে এই কুদরতি পাথরের এখানে প্রতিদিন শত শত মানুষ আসছে এবং তাদের মানত দিচ্ছে এখানে। আমরা এখন দেখব সেই কুদরতি পাথরটাকে। এই যে কিছুক্ষণ আগেই এখানে দুধ ঢেলে রেখে গেছে কোনো একজন ব্যক্তি, তার মনের যে কাঙ্ক্ষিত বাসনা সেই পূরণ হওয়ার জন্য এখানে দুধ ঢেলে গেছে। আর এই জায়গাটা সবসময় আসলে এই সবসময় দুধের এই ধোয়া হয় এই পাথরটা, যার ফলে এখানে সবসময় দুধের একটা ঘ্রাণ সবসময় এখানে বিরাজ করে। এখানে প্রতিদিন বিভিন্ন মানুষ এখানে আসছে এবং মানত করছে এবং দুধ ঢেলে এখানে তাদের মানতের মনে মনে সেই মানতের নিয়ত ব্যক্ত করছেন। এবং কথিত আছে যে এই জায়গাটা যে মানত করা হয় সেই মানতের অনেক সময় সেই মানত পূরণ হয়। সেই দৃষ্টিকোণ থেকেই এখানে প্রতিনিয়ত শত শত মানুষ আসছে এবং এই কুদরতি পাথরে এসে তাদের মানত করছে। আমরাও ঠিক আজকে সেইটা দেখার জন্য এসেছি।